সাইফ আলী খানের উপর হামলার ঘটনা নিয়ে চাঞ্চল্য অব্যাহত। ঘটনায় মুম্বাই পুলিশ গ্রেপ্তার করে শরীফুল ইসলাম শেহজাদ নামে এক বাংলাদেশি ব্যক্তিকে। অভিযোগ রয়েছে, অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন তিনি। ডাকাতির উদ্দেশ্য নিয়ে তিনি সেই রাতে হানা দিয়েছিলেন বাড়িতে। বাধা পেয়ে সাইফের উপর চড়াও হয়েছিলেন বলে জানিয়েছে পুলিশ। শরীফুল এলেও এখনও রয়ে গেছে বেশ কিছু ধোঁয়াশা। সাইফের বাড়িতে প্রবেশ করা ওই ব্যক্তি আদৌ কি শরীফুল, এমন প্রশ্নও উঠেছে। বাংলাদেশ থেকে শরীফুলের বাবা দাবি করেছেন, সিসিটিভি ফুটেজে ধরা পড়া ব্যক্তি তার ছেলে নন। রবিবার সকালেই আরও চাঞ্চল্যকর তথ্য ছড়ায়। সাইফের বাড়ি থেকে সংগ্রহ করা নমুনার সঙ্গে নাকি মিল নেই শরীফুলের আঙ্গুলের ছাপের। যদিও প্রাথমিক পুলিশি তদন্ত নিশ্চিত করেছে সাইফের বাড়িতে ঢুকে পড়া ব্যক্তি বছর 30-এর শরীফুলই। তাই মুম্বাই পুলিশের দাবি, আঙ্গুলের ছাপ না মেলার এই খবর নিতান্তই গুজব। তারা এখনও আঙ্গুলের ছাপের রিপোর্টের জন্য অপেক্ষায় রয়েছেন। পুলিশ অধিকারী আরও জানিয়েছে, আঙ্গুলের ছাপ সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা এখন মুম্বাই পুলিশের হাতে। পরীক্ষার দায়িত্ব প্রথম থেকেই মুম্বাই পুলিশের হাতেই ছিল। এর সঙ্গে মহারাষ্ট্র সিআইডির কোনো যোগ নেই। আঙ্গুলের ছাপের রিপোর্ট ও মুখ শনাক্তকরণ পরীক্ষা করার জন্য ইতিমধ্যেই সময় বৃদ্ধি করা হয়েছে। রবিবার সকালে খবর ছড়ায়, সাইফের বাড়ি থেকে সংগ্রহ করা ১৯টি নমুনার একটির সঙ্গেও নাকি মিল নেই শরীফুল আঙ্গুলের ছাপের। জানা গেছে, শরীফুল ইসলাম শেহজাদ ১০টি আঙ্গুলের ছাপ পাঠানো হয়েছিল ফরেন্সিক পরীক্ষার জন্য। মহারাষ্ট্র সিআইডি এর ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা যে রিপোর্ট দিয়েছেন তাতে জানা যাচ্ছে, সাইফের বাড়ি থেকে পাওয়া ১৯টি নমুনার একটিও মিলছে না শরীফুলের সঙ্গে। কিন্তু মুম্বাই পুলিশ স্পষ্ট জানিয়েছে, ফরেন্সিক পরীক্ষায় যাবতীয় কাজ এখনও তাদের আওতায় বাইরে। সূত্র আনন্দবাজার।